ওসমান হাদিকে আমরা যতদিন যাবৎ চিনি সেটা হলো এই 24-এর আন্দোলনের পর থেকেই তার পরিচিতি, এবং সেই যেভাবে পরিচিতি পেয়েছে সেটা মানে অনেক জনপ্রিয়তা তার এই অর্জন হয়েছে। ওসমান হাদি কেমন মানুষ ছিলেন সেটা তার জানাযায় প্রমাণ দেয় যে উনি কেমন ভালো মানুষ ছিলেন। ওনার প্রতি যে শ্রদ্ধা সম্মান পুরো বাংলাদেশের মানুষের ছিল, যেটা তার জানাযায় প্রমাণ দেয় যে উনি কেমন মানুষ ছিলেন। এবং উনি বিএনপি পরিবারের জন্য, তারেক রহমানের জন্য, খালেদা জিয়ার জন্য, জিয়া রহমানের পরিবারকে উনি ওসমান হাদি যেভাবে ওনার প্রচার প্রসারে প্রচার করেছেন, যার জন্য আমরা তার কাছে ঋণী, বিএনপি পরিবার তার কাছে ঋণী, জাতীয়তাবাদী দল তার কাছে ঋণী। আমরা এই ঋণের জন্যই তার প্রতি, তার সে ভালো মানুষ, কতটুকুর ভালো মানুষ, যে ভালো মানুষ আর দ্বিতীয় প্রজন্ম আমরা তৃতীয় প্রজন্ম আর দেখতে পাবে কিনা সন্দেহে। তারেক রহমান সাহেব এটা সীমিত করেছেন যে ঢাকার মধ্যে এত বড় প্রোগ্রামের আমাদের দলীয় প্রোগ্রামগুলোকে ক্যান্সেল করে দিয়েছেন। উনি প্রোগ্রামের মানুষের যেন ভোগান্তি কম হয়, মানুষের যেন হয়রানি কম হয়, সেই জন্য আমাদের দলের সাধারণ কর্মীদেরকে এখানে প্রবেশ নিষেধ করে দিয়েছেন। তারপরে যারা যারা জানতে পারেনি তারা চলে এসছে।